আজ বাংলার বাজারে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বহুদিনের অপেক্ষার অবসানের পর এতটাই সোনার দাম নিচে নামল যে কার্যত খুশি মধ্যবিত্তরা। জুয়েলার্স সমিতি জানিয়েছে, 2024 সালে এই প্রথম এত হারে কমতে দেখা যাচ্ছে সোনার দাম। আজ আপনাদেরকে জানাবো আন্তর্জাতিক বাজারের ওপর ভিত্তি করে দেশীয় বাজারে ঠিক কতটা পরিমাণে কমলো সোনার দাম। তারই পাশাপাশি আপনারা জানতে পারবেন আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং এক ভরির বর্তমান নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতির তরফ থেকে কি কি গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আমরা প্রথমেই দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে 62,520 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 5,362 টাকা। 18 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 42,896 টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 53,620 টাকা। এখন আমরা দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে 76,419 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 6,554 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 52,432 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 65,540 টাকা। ধন্যবাদ।